আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি নীতি প্রতিদিনকার মতো চলে আসলাম প্রতিদিনের রান্নাবান্নার সাথে আপনাদের সাথে গল্প করতে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আমি প্রতিদিন সকালে উঠেই সারাদিনে যে রান্নাবান্নাটা আছে সেটা করে নিই। দুপুর এবং রাতের দুটোরই রান্না আমি একবারেই একই তরকারি রান্না করে ফেলি, কারণ আমার ছোট্ট একটা বেবি আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে নিয়ে একটু রান্নাবান্না করাটা টাফ হয়ে যায়। ও একটু এখন হামাগুড়ি এবং হাঁটতে চায়, তো ওকে সবসময় চোখে চোখে রাখতে হয়। একা যেহেতু বাচ্চা এবং সংসার দুটোই সামলানো হয়, তো দেখা যায় যে রান্না দুবেলা করব তিনবেলা করব ওটা হয়ে ওঠে না। তো আজকে আমি রান্না করতেছিলাম বাটা মাছ দিয়ে এই শীতকালীন সবজি ফুলকপি, টমেটো, আলুর ঝোল। এখন পর্যন্ত ফুলকপি খাওয়া হয়নি, তো আমি ভাবছিলাম যে একটু ফুলকপি নিয়ে এসে এটা ঝোল করলে দেখি তো কেমন লাগে, ভালো কিনা। তো যাই হোক, ফুলকপি নিয়ে এসেছি। এখন আজকে টমেটো ফুলকপি আলুর ঝোল করব বাটা মাছ দিয়ে। এটা আমার বরের অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। শীতকালীন সবজি, সব ধরনের সবজি আসলে আমার অনেক বেশি পছন্দ। তো এখানে তো প্রথমে আমি বাটা মাছ ভেজে নিয়েছি এবং পাশে আমি যে হাঁড়িতে দেখা যাচ্ছে নাড়ানাড়ি করছিলাম, ওখানে আমার বেবির জন্য খিচুড়ি উঠিয়ে দিয়েছি। ও ঘুম থেকে উঠে খিচুড়ি খাবে। তো যাই হোক, এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তো প্রতিদিন হয় কি, আমার যে বর আছেন, আমার বাচ্চার বাবা, ও হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে সিগনেচার করে তারপরে একটু এসে আমাকে হেল্প করে, আমাকে কাজে হোক বা বেবিকে একটু নিয়ে যে হেল্প করা সেটা হেল্প করে। ওই সময়ের মধ্যে আমি আমার রান্নাটা করে নেই, ঘর গুছানো যতটুকু আছে অতটুকু করে নিয়ে তারপর ও চলে যায় আবার। তারপর হচ্ছে আমার বেবিকে নিয়ে সারাদিন থাকতে হয়। তারপর দুপুরবেলা আসলে একসাথে খাওয়া দাওয়া, ও আসলে তারপর হচ্ছে গোসলটা আমার করতে হয়, কারণ বেবি নিয়ে আসলে একদমই হয় না। তো আপনাদের সাথে গল্প করতে করতেই কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে, ফুলকপি টমেটো আলুর ঝোল মাছ দিয়ে। আর এদিকে আমি করব কি, ছোট্ট মাছ আছে আমাদের নিজেদের পুকুরে, বাড়ির মাছ, সেটা আলু, তারপর কাঁচা মরিচ, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই ভাজিটা আসলে আমার দাদির কাছ থেকে, সেটা আমার দাদি এভাবে ভাজি করতেন, মানে এই মাছ ভাজি বলবো না ভুনা বলবো, মানে মাখো মাখো আবার চচ্চড়ি, মানে সব মানে মাঝামাঝি একটা তরকারি, এত টেস্ট হয় মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। তেলগুলো কড়াইয়ের চতুর্দিক দিয়ে দিয়ে দিলাম, মানে স্প্রেড করে দিলাম আর কি। তারপর হচ্ছে আমি যে মাছগুলোকে মাখিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম।
তো হাতে মাখানো সব কিছুর টেস্ট কিন্তু অন্যরকম আসে। তারপর আমি পাতিলটা যে আছে সেটা ধুয়ে ওইখানে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি আরেকটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই ভাজাটা থাকলেই কিন্তু আর অন্য কিছু লাগে না। এই ভাজাটা আমার অনেক পছন্দ। তো যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে দিব। তো এগুলো রান্না করতে করতে আমার মেয়ের খিচুড়ি হয়ে গিয়েছে, আমার মেয়েও উঠে পড়েছে। আমার ছোটো বোন যেহেতু আছে, তো ওকে বললাম যে আমার মেয়েকে একটু খাওয়াতে, তো ও ওকে খাওয়াচ্ছে। তো এদিকে কিন্তু আমার ভাজাও হয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মেল আসতেছিল। শীতের দিনে সব তরকারি এত সুন্দর স্মেল আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তারপর যেটা করছিলাম, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম। একটা ভর্তা করব, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর শীতের দিন ভর্তা মানে ধনিয়া পাতা, কাঁচা কাঁচামরিচ, মানে কাঁচামরিচের ফ্লেভার শীতের দিনের সাথে খুব ভালো যায় আর কি। তারপর হচ্ছে বাড়িতে বানানো যে শুটকি, আমি বাড়িতেই বানিয়েছি, বাসায় এখানে মাছ কিনে নিয়ে এসে তারপর হচ্ছে বানিয়েছি। এই শুটকিটাকে আমি সময় নিয়ে একদম খুব কম আছে একদম মুচমুচে করে ভেজে নেব। মুচমুচে করে ভাজা হয়ে গেলে তারপর এটাকে সরিয়ে ফেলবো। এরপর হচ্ছে আগে যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ রেখেছিলাম সেটাকে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে মানে বেটে নেব, যতটা সম্ভব মিহি করতে পারি। এই বাটনাটা তো রংপুর বিভাগে খুবই প্রচলিত, মানে রংপুর উত্তরবঙ্গে আমাদের এই বাটনাতেই বেশি বাটনা করা হয়। মানে কম পরিমাণে যদি কোনো কিছু থাকে তাহলে পাটায় বাটা হয় না, এই বাটনাতেই বাটা হয়। তো যাই হোক, এটা হয়ে গেলে তারপর আমি এখানে শুটকিগুলোকে দিয়ে দিলাম। শুটকিগুলো মুচমুচে হয়ে গেছে, এটা বাটতে কিন্তু আর তেমন কষ্ট হবে না। এটাকে কিন্তু বেশি মিহি না করলেও ভালো লাগে, আবার মিহি করলেও ভালো লাগে। বাড়ির শুটকি আপনি যেভাবে ভর্তা করেন না কেন।
কেন সেভাবেই ভালো লাগে। বাজারের শুটকিও তো অনেক মজা লাগে, কিন্তু এই বাড়ির শুটকির ফ্লেভার বাজারের শুটকির ফ্লেভার কিন্তু একদমই আলাদা। দুটো দুরকম স্বাদের। কেন যে এরকম হয় জানি না, ওদের শুটকিগুলো অন্যরকম, আবার আমাদের শুটকিগুলোর স্বাদ অন্যরকম। তো যাই হোক, বাটনা করা হয়ে গেলে তারপর আমি খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখাই নিলাম। মাশাআল্লাহ, কি সুন্দর ফ্লেভার আসতেছিল ধনেপাতা, কাঁচামরিচের, শুটকির একদম মিলেমিশে একাকার। আর বাটনা করার পরে এই বাটনায় যদি ভাত মেখে না খাওয়া হয় তাহলে কি আর হলো। তারপর আমি এখানে একটু ভাত দিয়ে মেখে মেখে খেয়ে ফেললাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।